এ শাকিল
উঠা।
উস্তাদ, আজকে সাপ ধর্ম বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এমন সাপ ধর্ম, ভয়ঙ্কর সাপ।
ভয়ঙ্কর সাপ।
মানে এই যে মাছটা সাপ ধরে লাভ নাই, যে সাপ ধর্ম অযোগ্য সাপ ধর্ম, ঠিক আছে?
হ্যাঁ, অযোগ্য সাপ।
হ্যাঁ, অযোগ্য সাপ ধর্ম। আজকে বড় সাপ ধর্ম। হ্যাঁ উস্তাদ, আরে উস্তাদ ভয় পান?
মাচ্চা উচ্চা সাপ দুদি ধরস আমি যাইতারি, ভয়ঙ্কর সাপ ধরলে আমি যাবো না।
আর আগে তো যায় নাকি না?
মাচ্চা সাপ ধরবি
আচ্ছা, মাছ সাপ ধরি বা কচ্ছা সাপ ধরি এটা সমস্যা নাই, আগে সাপ ধরা যায়, বুঝেন নাকি আপনি?
ওই লোতে যাইতারি। জি তাইলে যাইতারি।
হ্যাঁ,
সিগারেটের ভিত্তিতে আছে বুধ।
এনে সাপ আছে, এনে সাপ বেশি ভয়ঙ্কর সাপ নাই উস্তাদ। আর উস্তাদ, এই যে গর্তের ভিতরে ভয়ঙ্কর সাপ আছে বুঝছেন?
এ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এই জায়গায় বিন বাজান, এই জায়গায়, এই যে গাছের নিচে সাপ আছে, বিন বাজান। গর্তটার ভিতরে অজগর সাপ আছে একটা, বিন বাজান।
অযোগ্য সাপ না মাইটা সাপ?
হ্যাঁ আছে, একটা সাপ আছে, বিন বাজান।
মাইটা সাপ নাকি? সাপের মাথা নিয়ে আইছস, এনে একটা সাপ হও নাই গিয়া, আর এক জায়গায় যা।
উস্তাদ, এটা সাপ নাকি? তার মাথা হইছেন আপনি, একটা সামান্য একটা দূরের সাপ দেখে আপনি ভয় পালাইছেন, তাইলে অজগর সাপ কেমনে ধরমু?
আরে আমি আরো কইছি মাইটা সাপ, অযোগ্য সাপ হইলে তো ডরাই না আমি।
ওই যে পানির মধ্যে সাপ আছে বলে পানির মধ্যে যাবো।
আমি ডরাই যা, ও নেই যাই, আমি ডরাই। আয়।
উস্তাদ যান, ওই যে নদীর পারে ওই সাপ বলে। উস্তাদ,
হ্যাঁ
সাপ আপনি তো সাপ ভালো ধরতে পারেন না, এই জায়গায় সাপের গন্ধ শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো সাপ গন্ধ করতেছে।
হ্যাঁ,
বিন্ডা বাজামু নাকি?
পানির মধ্যে আছে, শুকনার মধ্যে সাপ তাহে।
ইন্ডিয়া দিয়ে তো আসেনি।
বিন বাজান তো এমনি বিন বাজান, বিন আনছি কার লাগিয়া বিন বাজান।
এই তুই যদি আমার পিছিয়ে এমন এমন করস আমি ভয় পাই না, আমি আমার পিছনে নি সাপ আয়া পড়ছে।
ভালো সাপ রয়েছেন আপনি, একটা দূরে হাফ ধরবেন আপনি এরকম করতেছেন। আগেও গেছেন গে আপনি ভয় পায়া, আপনার লগে সাপ ধরাটা আসে আমার ভুল হইছে।
তুই উস্তাদ না আমি উস্তাদ? তুই আমার সাপের ভয় দেখাস, যা সাপ ধরি গা। মাত্র সাপ না দূরা।
এই সাপ ধরতে যে কোনো সাপ থাকবে, মাছ সাপ, অজগর সাপ, যে কোনো কাল সাপ দিয়ে।
আমি ভয় পাই না, আমি ভয় পাই না তো।
হ্যাঁ যান। আবার গেলে করে কে বিন আনছি বাল খেলাবে এই জায়গায়।
বুঝলে দেয় না মাঝে মাঝে মনে করে দিবি না।
উস্তাদ এই জায়গায় সাপ।
আরে আতায় দেখ, আতায় দেখ, ভিতরে দেখ সাপ আছে।
উস্তাদ এই নাও তলে সাপ থাকবো না, এই যে দেখেন না জঙ্গল, এই জায়গায় সাপ আছে। আরে উস্তাদ ওই দিক যান কে, ওই জায়গায় সাপ আছে, সাপ আছে।
আমি ভয় পাই না, যা যামু
হ্যাঁ যান, ভয় পান না, ডায়লগ তো দেন, আবার সাপ দেখলে তো দৌড় মারে।
জঙ্গল বাজামু বাজামু বিন বাজামু।
বিন বাজান।
সাতার মাথা একটা সাপ হতো তারে না। এবার কয় উস্তাদ আয় যায় সাপ ধরি গা, দেখ ওটা লাড়ি মাছ নি ফাস এ বত্তা করে খাইতারাম।
ঠিক আছে ধরেন।
ধর
উস্তাদ, উস্তাদ ধরছি তো।
তারা আমিও ধরি, তুই তো তার না।
হ্যাঁ তুমি কি দেখছো উস্তাদ?
হ্যাঁ ধরছি আমি, বাইন মাছের মাঝখানে ধরছি।
কি
উডা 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 উডা।
আমি মাথা ধরছি?
সাতার মাথা সামনা সামনে সাপ পাই না, আর তুই যাই না গইরা মাছ ধরতে গিয়ে সাপ পাইলাইছ।
আমি ভয় পাই না তো উস্তাদ, ভয় পাই নাই।
ভয় পাস না? বিন্ডালো বিন্ডালো সাপটা ধরি গিয়ে আবার বিন্ডালো।
হ্যাঁ উস্তাদ আপনি যান, আপনি আনেন।
সর্বনাশ করছে। আয় একসাথে যাই,
আরে ভয় পান খালি বুঝি না।
আমি নিজে তো ভয় পাই, এটা লেগে তো তোরা ডাকতাছি। আয়।
এই যে উস্তাদ বিন।
তুই আবার নাই তো?
উস্তাদ এই যে সাপ নাকি এটা? সাতার মাথা হয়েছে, আপনি এই জায়গায় এসে ভয় পান, আমার কুলে উঠেন কে?
আরে সাপ গেছে আমি জানি না, বুঝি এই নিয়ে
আপনার নিয়ে সাপ ধরাই আমার ভুল হয়েছে। একটা সাধারণ একটা সাপের জন্য এক ঘন্টা কাটাইতেছেন আপনি, আবার হয়েছে আমার উস্তাদ হয়েছে।
বিন বাজামু
বিন বাজান লাগবে না, অনেক ওই দিক দিয়ে মোদান।
জঙ্গলটা ভিতরে দি।
হ্যাঁ জঙ্গলের ভিতরে যাবো।
হ্যাঁ
এই যে জঙ্গলের ভিতরে যাইছি, জায়গায় নিশ্চিত সাপ আছে।
হ্যাঁ আমার ভয় লাগতাছে।
এই যে আবার খালি ভয় লাগতেছে, এটা ভয় করা যাবে না। বিন আছে না, তাহলে মন্ত্র আমি পারি, সমস্যা নাই।
বিন তো আছে, বিন বাজাইলে সব সাপ বাড়ায় যাবো না,
ভয় পায় তো সাপ এই জায়গায় ধরা যাবে না উস্তাদ। আমরা আইছি সাপ, আমরা নাগিন নিয়ে এই ছাড়বো, কি কর?
মাঠটা সাপ হইলে ধরবাম।
ঠিক আছে উস্তাদ।
বাজামু
উস্তাদ এই জায়গায় কি লড়ে?
লড়ে না তো।
হ্যাঁ হ্যাঁ দেন তো বিন আমার কাছে দেন।
হ্যাঁ
এই জায়গায় কি জানি শব্দ করতে আছে, দব্বর দব্বর, ও ভিতরে আছে নাকি দেন তো।
আমার অনেক দিনের অভিজ্ঞতা, এনে গন্ধ করতেছে, সাপ বুধ আছে আনলে। হ্যাঁ
এই জায়গায় সাপ আছে, অরিজিনাল সাপ এই জায়গায়, বুঝছেন?
হ্যাঁ
গন্ধ শোনা যায়, বুঝছেন?
আমার অনেক অভিজ্ঞতা আছে, এনে আমি শুনতেছি, আমি গন্ধ আছে ধরমু।
ধরেন যান উস্তাদ, আমি তো আছি, আমি বিন বাজামু, ধরেন ধরেন।
শাকিল ধইরা লাইছি, সাপের সাথে সাথে সাপে দুইটা ডিমও আছে।
সাপ ধরছেন? উস্তাদ তাহলে তো কাম হইছে।
তাই না?
হ্যাঁ উস্তাদ, তাহলে কাম হইছে।
ভাই মিয়া ভালো তো লেগে সপ্তাহে সাপ ধরবার আইছেন।
উস্তাদ আপনি কই ধরছেন? ভালের নিচে কি আছে নাকি সাপ আছে নাকি? আপনি কি উস্তাদ
এর বালে নিচে সাপ হতো সি ভাসে সাপে দুইটা ডিম হতো।
আপনি তাকাই দেন, এটা কি?
নিচে নাগিন নাগিন।
ও সাপুরি ওই জোর মারেন কে?
কি হয়েছে ভাই? কি হয়েছে?
আমার বাড়ি, আরে আমার বাড়ি থাকবার পারতাছি না সাপের লাগিয়া।
কি হয়েছে? কি কি
হ্যাঁ সাপ না ধরে আমারও দরবার আছে।
কি সাপ?
চলেন আমার বাড়ি চলেন।
কি সাপ আছে?
আরে বিশাল বড় সাপ, আরে কাল নাগিনি।
লাল সাপ আছে নাকি? কালা সাপ আছে? চলেন।
আসেন আসেন আসেন,
ও উস্তাদ
এই যে আমার বাড়ি।
কোন জায়গায় সাপ, কোন জায়গায় গর্তটা কোন জায়গায় এটা দেখান।
আরে আরে ঘর তো এই যে এই পাশে বাড়ি হইছে এই যে এটা।
এ পাশে। উস্তাদ এখন সাপটা ধরে নেওয়া লাগবে, বুঝেন নাই? ভয় পাইলে চলবে না।
গর্ত কই না?
ঘর তো এই যে এই এই জায়গাটা রাত ভরা ঘুমাইবার পারি না, সাপে খালি গদগদ গদগদ করে।
আর অযোগ্য সাপ নাই তো?
অযোগ্য সাপ নাই উস্তাদ, আমি আছি না, আমি মন্ত্র সব পারি, সমস্যা নেই আপনার।
তাহলে কি বিন বাজামু?
বিন বাজান, বিন বাজান।
তুই বাজা।
বুঝলাম না, ভয় পান নাকি আপনি? মন্ত্র করবেন না আপনি?
মন তো কইতাছি আমি।
কি মন্ত্র কোন আপনি?
বিন বাজা, বিন বাজা।
সাপ আছে উস্তাদ, এখন আমি ধরেন
সাপ আছে? হাত দে, হাত দে।
এই যে এই যে এই জায়গাটাতে এই আমার রুমটা থাকবার পারি না, সারাটা রাত ভরা গতর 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 করে।
উস্তাদ আপনি বিন বাজান।
বার কর, বার কর।
হ্যাঁ যেটা আমি সাপ ধরতে, সাপ তো ধরছি উস্তাদ করে। উস্তাদ
আমি এনে আমি আরো দেখতাছি গাছে উঠিয়া এদিকে দেখা যায় কিনা।
এটা আমি একটা ধরছি উস্তাদ, সাপ তুলে
এই তুই নে,
এই মিয়া আপনার কি হয়েছে?
ভয় পাই না, ভয় পাই।
হ্যাঁ
আমি ভয় পাই না।
আরে আমি এটা নিব না উস্তাদ, নেন আপনি নেন।
এই কি হয়েছে? এটা কোনো সাপ হলো নাকি? হ্যাঁ এই সাপ আবার আবার সাপ এ পায়ের নিচ দিয়ে আবার আর এই সাপ দিতে আইছে সাপ দেবার লাগিয়া। হ্যাঁ
আপনি কি আমাকে মারবে আনছেন নাকি? আপনি সাপ ধরতে পারেন তাহলে আমাকে আনছেন।
আরে মেরে গলা লয়ে ঘুরবো। হ্যাঁ।
অযোগ্য সাপ।